সংসার শব্দটা ছোট, অথচ এর ভিতরে লুকিয়ে আছে হাজার রকম অনুভূতি। ভালোবাসা, রাগ, অভিমান, ক্লান্তি, দায়িত্ব, ত্যাগ, আশা, বিশ্বাস। সংসার কখনো সহজ নয়। একটা মানুষের মন মানতে মানতে আবার আরেকটা মন ভেঙে যায়। একটা মানুষ একটু বেশি ভালোবাসতে চাইলে আরেকটি মানুষ দমবন্ধ অনুভব করে। একটা মানুষ একটু বেশি অবহেলা করলে আরেকটা মানুষ সারা জীবন মনে দাগ রেখে দেয়। আজকের এই ভিডিওতে আমি তোমাকে একটা প্রতিশ্রুতি দিচ্ছি, এই দশটি নিয়ম যদি সত্যি সত্যি সংসারে মানো, তাহলে তোমার জীবনে শান্তি আসবেই। এগুলো এমন কথা যা মানুষ জানে কিন্তু মানে না। আজ আমি চাই তুমি শুধু শোনো না, নিজের জীবনের সাথে মিলিয়ে নাও। চলো শুরু করি। সংসারে শান্তি বজায় রাখার দশটি পারিবারিক নিয়ম। প্রতিটি নিয়মই এক একটি বাস্তব অভিজ্ঞতা। এক একটি নিয়ম মানুষকে বাঁচায়, আবার ভাঙলে সংসার ভেঙে যায়। নাম্বার এক, কথা বলার আগে ভাবো, আমার কথাটা কি তার মন ভাঙবে? সংসারের নব্বই পার্সেন্ট সমস্যা কথার জন্য হয়। রাগের মাথায় বলা একটি বাক্য পুরো সম্পর্কের রং পাল্টে দিতে পারে। স্বামী স্ত্রী দুজনেরই মনে রাখা দরকার, কথা রত্নের মতো আর একই সাথে বিষের মতো। কখনো কখনো তুমি ঠিক কথা বলছো, কিন্তু বলার ধরনটা ভুল। ধরনটাই ঝগড়ার মূল কারণ। এক বাক্য মনে রেখো, রাগ আসা স্বাভাবিক, কিন্তু রাগে ভুল কথা বলা অস্বাভাবিক। নাম্বার দুই, ছোট ছোট দয়ার কাজ সংসারকে বড় সুখ দেয়। সকালে এক কাপ চা বানিয়ে দেওয়া, কাজ থেকে ফিরে আসলে জিজ্ঞেস করা, আজ দিনটা কেমন গেল। এগুলো ছোট না, এই ছোট জিনিসই মানুষকে মনে করিয়ে দেয় সে একা নয়, তার পাশে আপনি আছেন। দয়া সংসারের ঔষধ।
নাম্বার তিন, তুলনা করো না। অমুকের স্বামী এত ভালো, অমুকের স্ত্রী এত পরিপাটি। তুলনা একটা অস্ত্র, যা সামনেও আঘাত করে, পেছনেও আঘাত করে। তুলনা করলে মানুষের নিজের মূল্য হারায়। নিজের সঙ্গীকে অন্য কারো সাথে তুলনা করা মানে তাকে ছোট করা, তার আত্মসম্মান ভেঙে ফেলা। মনে রেখো, মানুষ তুলনায় বদলায় না, ভালোবাসায় বদলায়। নাম্বার চার, পরিবার মানে দুজনের ইগো নয়, দুজনের টিমওয়ার্ক। সংসার ভাঙে দ্রুত যখন দুজনই ভাবে আমি ঠিক, তুমি ভুল। সংসার টিকে থাকে যখন দুজনই ভাবে আমরা দুজন একসাথে ভুলটা ঠিক করব। ইগো সম্পর্কের সবচেয়ে বড় শত্রু। যে আগে ক্ষমা চাইতে পারে সে দুর্বল না, সে বেশি পরিণত, বেশি ভালোবাসে। নাম্বার পাঁচ, প্রশংসা করতে শিখো। তুমি এটা খুব ভালো করেছ। মানুষ প্রশংসার ক্ষুধায় থাকে। যখন স্বামী তার স্ত্রীকে বলে তোমার রান্না আজ অনেক ভালো হয়েছে, অথবা যখন স্ত্রী বলে তুমি সারাদিন পরিশ্রম করো, ধন্যবাদ, সংসারের পরিবেশটাই বদলে যায়। প্রশংসা এমন শক্তি যা মানুষকে আরও ভালো হতে শেখায়। নাম্বার ছয়, বিরক্তি জমতে দিও না। যা কষ্ট দিচ্ছে সেটা শান্তভাবে বলো। অনেকেই কথা জমাতে জমাতে শেষে বিস্ফোরণ ঘটায়, তখন ছোট সমস্যা বড় হয়ে যায়। মন খারাপ, অভিমান, কষ্ট এসব লুকিয়ে রাখলে সম্পর্ক দূরে সরে যায়। বলতেই হবে, কিন্তু রাগ করে নয়, চিৎকার করে নয়, শান্তভাবে বলতেই হবে। নাম্বার সাত, একসাথে সময় কাটাও। সম্পর্ক সময় না পেলেই শুকিয়ে যায়। আজকের যুগে সবাই ব্যস্ত, কিন্তু সংসার টিকে থাকে সময়ের উপর। দুজন একসাথে হাঁটতে বের হও, চা খেতে বসো, কিংবা বিশ মিনিট কথা বলো। মনে রেখো, সময় না দিলে সম্পর্ক মরে যায়, সময় দিলে সম্পর্ক বাঁচে। নাম্বার আট, ভুল করলেই স্বীকার করো, দোষ চাপিয়ে দিও না। ভুল সবাই করে, কিন্তু নিজের ভুল স্বীকার করা বড় মানুষের কাজ। স্বামী স্ত্রী দুজনই যদি দোষ চাপিয়ে দিতে চায়, তাহলে সমস্যা কখনো ঠিক হবে না। নিজের ভুল স্বীকার করা মানে আমি সম্পর্ককে গুরুত্ব দিচ্ছি। নাম্বার নয়, পরিবারকে সম্মান দাও। শ্বশুরবাড়ি, বাপের বাড়ি দুটোই সম্মান পেতে হবে।
একজন মানুষ শুধু নিজের না, তারা তার পুরো পরিবার নিয়ে আসে। পরিবারকে সম্মান দিলে সে নিজেকে মূল্যবান মনে করে। সম্মান দিলে শান্তি থাকে, অসম্মান করলে ঝগড়া বাড়ে। নাম্বার দশ, আল্লাহর উপর ভরসা রাখো। নামাজ ও দোয়া সংসারের শান্তি টেনে আনে। যেখানে আল্লাহর ভয় থাকে সেখানে সংসার ভাঙে না। নামাজ মানুষকে শান্ত করে, রাগ কমায়, হৃদয় নরম করে। দুজন একসাথে দোয়া করতে পারলে সংসারের বরকত আরও বেড়ে যায়। সংসার তখনই সুন্দর হয় যখন দুজন মানুষ প্রতিদিন চেষ্টা করে একটু ভালোবাসতে, একটু বুঝতে, একটু ক্ষমা করতে। আজ তুমি এই দশটি নিয়ম শুনলে, এগুলোর মধ্যে যেটা তোমায় ছুঁয়ে গেল, আজ থেকে সেটা নিজের জীবনে প্রয়োগ করো। একটা নিয়মই তোমার পুরো সম্পর্ক বদলে দিতে পারে।